ইতিহাসের স্বার্থে, এই শহরের স্বার্থে আমরা ঠাকুমার ঝুলি খুলে বসবই। যারা ভালোবাসবেন তারা ঠাকুমার ঝুলি থেকে গল্প সংগ্রহ করুন।
মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের একটা স্পেশাল এপিসোড বলতে পারেন এটা, কারণ মুর্শিদকুলি খানের কন্যা সম্পর্কে আমরা অনেকেই জানি, আজিমুন্নেসা বেগম, তার সম্পর্কে অনেকে জানলেও মুর্শিদকুলি খানের আদৌ কোনো পুত্র সন্তান ছিল কিনা সে বিষয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। কারো মতে পুত্র সন্তান ছিল, কারো মতে তার কোনো পুত্র সন্তান ছিল না, এই একটা ধোঁয়াশা। কিন্তু আজকের এপিসোডে আমরা জানব মুর্শিদকুলি খানের আদৌ কোনো পুত্র সন্তান ছিল কিনা সে সম্পর্কে, এবং সে সম্পর্কে আরও যে সকল গল্পগুলো রয়েছে সেগুলো আমরা জানব।
অবশ্যই আজ এপিসোডটা ভীষণ ভীষণভাবে স্পেশাল। তার কারণ হচ্ছে যে আমরা যদি বাংলার এই নবাবের ক্রোনোলজি দেখি, পরপর পরপর দেখতে থাকি যে মুর্শিদকুলি খান ফ্যামিলি থেকে কারা নবাব হলেন, তো মুর্শিদকুলি খান নবাব মানে প্রথম স্বাধীন নবাব বলা যায়।
হুম, হ্যাঁ,
তারপরেই দেখা যাচ্ছে সুজাউদ্দিন। তো সুজাউদ্দিন তো জামাই, তাই না?
সুজাউদ্দিন। হুম।
এবং তিনি সম্পূর্ণ অন্য বংশজাত, মানে নাসিরি বংশেরই কেউ নন। তাহলে কেন কেন তিনি নবাব হলেন? তাহলে কি মুর্শিদকুলি খানের কোনো পুত্র সন্তান ছিলই না, নাকি সেই পুত্র সন্তানের মৃত্যু ঘটে গেছে? তো ইতিহাসে যেমন অনেক রকমের গল্প গুজব হয়, মানে যেমন এটাও আমরা বলতে পারি যে ধরো তুমি আমি এখানে বসে কথা বলছি, একজন ভদ্রলোক বলছেন যে এখানে দাঁড়িয়ে বললেন আচ্ছা ওখানে শুধু মুর্শিদকুলি খাঁকে নিয়ে একটা এপিসোড হচ্ছে, কিছুক্ষণ পরে গিয়ে ওটা আচ্ছা ওখানে ইতিহাস নিয়ে একটা এপিসোড হচ্ছে, এখান থেকে পেরিয়ে হাজারদুয়ারি ক্রস করতে গিয়ে কত কথা পাল্টে যায়। তাহলে এত বছর আগের ঘটনা, যে ঘটনাটাকে আরো বেশি কেন রহস্যময় হয়ে উঠেছে, তার কারণ হচ্ছে মুর্শিদকুলি খাঁর পরিবার থেকে এই ঘটনাটাকে বারবার চাপার চেষ্টা হয়েছে।
তারপরও বিভিন্ন গাইডের মুখে, যারা একটু বয়স্ক গাইড, তাদের মুখে কিন্তু মুর্শিদকুলি খানের পুত্র সন্তানের কথা পাওয়া যায়।
হ্যাঁ, হুম, বারবার পাওয়া যায়, বারবার পাওয়া যায়।
হুম,
তো সেইটাই একটু ঘাঁটাঘাঁটি করতে গিয়ে দেখছিলাম। আর এক্ষেত্রে আমি বলবো যে বেশ কিছুদিন আগে, মানে বছর পাঁচেক আগে, আমাদের মানসদার চ্যানেলে আমি দেখেছিলাম যে মুর্শিদকুলি খাঁর ছেলের সমাধি।
হ্যাঁ,
তো মানস বাংলা মানস সিনহা চ্যানেলে দেখেছিলাম যে মুর্শিদকুলি খাঁর ছেলের সমাধি, ওনারা প্রচুর জঙ্গল টঙ্গল পেরিয়ে গেছেন। আর এদের ট্রেডিশনটা হচ্ছে কি যে প্রত্যেকটা সমাধির গায়ে একটা করে মসজিদ থাকবে। তো মসজিদটা বেশ বড় আকারের এবং সেটা অনেকটা ভিতর দিকে। তো তখন আমার মনে হয়েছিল যে মুর্শিদকুলি খাঁর ছেলে, আচ্ছা ঠিক আছে, তাহলে এর সম্পর্কে জানতে হবে। তো তখন খুব অল্প নলেজ ছিল, কিন্তু এই যে আজ WASIM এর যে নিজের তৈরি করা যে অনুষ্ঠান, এই মুর্শিদাবাদ থেকে বলছি, এইটা নিয়ে লেখাপড়া করে আপনাদের কাছে তথ্য পৌঁছতে গিয়ে আমি তো দেখতে পাচ্ছি যে মুর্শিদকুলি খাঁর ছেলের সম্পর্কে তিন থেকে চার রকমের তথ্য বেরিয়ে আসছে।
আরও একটা ঘটনা আপনাকে বলছি।
হুম,
আমরা যেদিন ছয় নম্বর এপিসোড শ্যুট করছিলাম, সেখানে একজন বৃদ্ধ কিন্তু এখানে ছিল, আমাদের এপিসোড শুনছিলেন।
ছিল, বসেছিল, একদম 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 ঠিক,
তিনি কিন্তু বলছেন যে মুর্শিদকুলি খানের পুত্র সন্তান ছিল। এবার উনি উনি
একদম তাই।
আমি তখন ওই দিকটা বসে এপিসোডটা করছিলাম, উনি তখন বসে বসে বলছিলেন, তারপর আমি তোমাকে বললাম যে তুমি ওটা শুট করে নাও, রাইট, ঠিক বলেছো। তো আমরা যে বিষয়টাতে চলে আসি যে মুর্শিদকুলি খানের পুত্র সন্তান অবশ্যই ছিলেন, বিভিন্ন এতগুলো তথ্য যখন বেরিয়ে আসছে অবশ্যই পুত্র সন্তান ছিলেন, এবং বিভিন্ন গ্রন্থ থেকে ঘাঁটতে ঘাঁটতে তার নাম পেয়েছে ইয়াহিয়া খান, এরকম একটা নাম পাচ্ছিলাম, ঠিক আছে, ইয়াহিয়া। তো এই নামের কোনো একজন মানে তারই ছেলে, এবং সেই ছেলের কিন্তু অকাল মৃত্যু ঘটে, এবং অকাল মৃত্যুর ঘটার কারণ হিসেবে মুর্শিদকুলি খান নাসিরি বংশ থেকে যে তথ্য আপামর জনগণের কাছে ছড়িয়ে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে মুর্শিদকুলি খান যেহেতু কর আদায় করতেন এবং ইনট্যাক্ট পুরো সম্পূর্ণ করের একটা টাকাও এদিক ওদিক না করে সম্পূর্ণটা দিল্লির মসনাদে পাঠাতেন, মানে তখন তো দাক্ষিণাত্যে তোমার দক্ষিণ ভারত আর কি, পুরো ব্যাপারটাকে পাঠিয়ে দিতে হতো ঔরঙ্গজেবের কাছে। তো তিনি যখন পাঠাচ্ছিলেন এরকম সময় তার ছেলেকে নাকি সেই বছর দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল। তো তিনি নাকি যেতে যেতে পথিমধ্যে কোনো একজন ফকির যিনি টাকা চান যে আমাকে ভিক্ষা দাও, তখন সেই করের পুরো অংশ থেকে এক টাকা নাকি তার হাতে দিয়েছিল, একটা স্বর্ণমুদ্রা তার হাতে দিয়েছিল। তো তাতে এক টাকা দিল্লির বাদশার কাছে কম পড়ে যায়, কারণ কানুনগোর হিসেব অনুযায়ী যত টাকা গেছে তার থেকে এক টাকা কম পড়েছে। তো সেটার খবর মুর্শিদকুলি খানের কাছে আসে এবং মুর্শিদকুলি খান তখন সেই ক্রোধ চাপতে না পেরে তখন ছেলেকে মৃত্যুদণ্ড দেয় এবং তাতে নাকি তার ইয়াহিয়ার মৃত্যু ঘটে। তো এই এইভাবে মুর্শিদকুলি খানকে তার মানে সন্তানের হন্তা হিসেবে ইতিহাস চেনে এবং নাসিরি বংশ থেকে এরকম একটা ইতিহাস প্রচার করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে যখন খুব বিচার বিশ্লেষণ করা হয় WASIM, তখন বলা হয় যে না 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 এরকম কোনো ঘটনাই ঘটেনি, মুর্শিদকুলি খান মৃত্যুদণ্ড দিয়েছেন কি দেননি সেটা নিয়েও একটা প্রশ্ন, কারণ তার প্রাসাদের আভ্যন্তরীণ যে সমস্ত ইতিহাস বা যে গ্রন্থগুলোতে পাওয়া যায় সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সন্তানের হত্যা নিয়ে মুর্শিদকুলি খাঁর সঙ্গে তার বেগম নওশারি বানু বেগমের দীর্ঘদিন কথোপকথন বন্ধ ছিল। কারণ মুর্শিদকুলি খান সম্ভবত তার পুত্রের মৃত্যুর জন্য দায়ী, এরকমটা খবর বেগম মহলে তার কাছে পাঠানো হয়েছিল। এবং সেই ঘটনার পিছনে কারণটা হচ্ছে যে ইতিহাসে জানা যায় মুর্শিদকুলি খান যতটাই কট্টর নবাব ছিলেন বা তিনি যতটা চারিত্রিকভাবে বলিষ্ঠ ছিলেন অন্তত নারী ঘটিত বিষয়ে, ইয়াহিয়া ঠিক তার বিপরীত ছিল। ইয়াহিয়া বিভিন্ন জায়গার মহিলাদেরকে তুলে আনতেন এবং তাদেরকে যথেচ্ছাচার করে তাদের উপর অত্যাচার করতেন তিনি, এবং তারপরে গিয়ে তাদেরকে যেখানে সেখানে ফেলে দিতেন। তাদের বাবা মারা ছুটে আসতো নবাব নবাবের কাছে বিচার চাইতে, এবং সেখান থেকে মুর্শিদকুলি খান নাকি বারংবার তাকে নিষেধ করেছিলেন যে ইয়াহিয়া তোমার দলবল নিয়ে তুমি এই কাজটা করো না, এতে কিন্তু আমি কড়া হাতে দমন করতে বাধ্য হব। যেহেতু তার সন্তান, তিনি কোথাও একটা গিয়ে নরম হয়ে এই কথাটা বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন, ইয়াহিয়া নাকি বোঝেনি। এবং তার পরবর্তীকালে একটা সময় বর্ষার সময় ইয়াহিয়া বিকেলের দিকে তার সাঙ্গপাঙ্গ নিয়ে কোথাও একটা মানে দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে এরকম সময় ভাগীরথীর উত্তর পূর্ব দিকে বজ্রা নিয়ে রওনা হয়েছিলেন এবং তারপরে তাকে যেতে যেতে ওইখানে কিছুটা এগোনোর পরে, রাজশাহী ক্রস করার পরে ওইখানে কিছুটা এগোনোর কিছু জঙ্গল রয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে হরিণ পাওয়া যেত বা এরকম পশু শিকারের জন্য। তো তাকে হাজারবার বারণ করা সত্ত্বেও তিনি বন্ধু বান্ধব নিয়ে বজ্রায় করে রওনা দেন এবং তারপরে ইয়াহিয়া আর ফেরত আসেনি, কারণ সেই বজ্রা সহ বজ্রাডুবি হয়েছিল কারণ ঘূর্ণিঝড়ের কারণে। কিন্তু এটাকে প্রচার করা হয়েছিল যে এতটাই তিনি সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিলেন যে এটা কোনো সাধারণ মানুষের কাজও হতে পারে বা এটা কোনো এলাকা ভিত্তিক কোনো গ্রামের কাজ হতে পারে বা সত্যিই ঘূর্ণিঝড়েতে সেই এলাকা সহ সবাই ডুবে গেছিল, ইয়াহিয়াও ডুবে গিয়ে তার মৃত্যু ঘটে। কিন্তু বেগম মহলে বেগমের কাছে, নসরি বানু বেগম মানে মুর্শিদকুলি খাঁর স্ত্রীর কাছে এসে পৌঁছেছিল যে মুর্শিদকুলি খান স্বয়ং কিছু লোকজন দিয়ে ওর বজ্রা ডুবিয়ে ওকে মারার চেষ্টা করেছিল, কারণ নয়তো মুর্শিদকুলি খান নবাবই টিকতো না। আর মুর্শিদকুলি খান কিন্তু কখনোই সেটা চাননি, এরকম এরকমই ঘটনা শোনা যায় যে তার সম্পর্কে, ইয়াহিয়ার সম্পর্কে। এবং এর থেকেও এটা তো গেল যে প্রকৃতির দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগের কারণে তার মৃত্যু ঘটেছে। আরেকটা যেটা সেই কাজীর বিচারের মতোই হয়, যে কাজীর বিচার সেদিন বসেছিল, সেদিন ঘটনাচক্রে কাজী অনুপস্থিত থাকার ফলে ফৌজদার হিসেবে মুর্শিদকুলি খানই বসেছিলেন এবং দেওয়ান। হঠাৎ করে একজন গ্রামবাসী আসে এবং এসে বলে যে আমি বিচার চাই, আমার মেয়ের পর্দা ভেদ করা হয়েছে, তার আমি বিচার চাই, এর বিচারে আপনি বলুন দোষীর কি শাস্তি হবে। তখন মুর্শিদকুলি খান বলেছে সত্যি যদি সেই পর্দা ভেদ করে থাকে সেটা তো শরীয়ত আইনে বা ইসলামী ধর্মে সব থেকে বড় গহীন অপরাধ, হ্যাঁ, তার মৃত্যুদণ্ড দেওয়া হবে।
বেপর্দা করা যাবে।
তখন সে মেয়েকে আনে এবং মানে মেয়ের কথা প্রমাণ করে সেই ভদ্রলোক এবং বলে আপনি যদি মৃত্যুদণ্ড দেন তাহলে এই কাজ আপনার সন্তান করেছে, ইয়াহিয়া করেছে। এখানে মুর্শিদকুলি খাঁর আর কিছু করার ছিল না। তখন মুর্শিদকুলি খাঁ নিজে সেদিন কাজীর আসনে বসে তার ছেলের মৃত্যুদণ্ড ঘোষণা করেছিলেন। যেহেতু এটা একটা ভীষণই ন্যাক্কারজনক ঘটনা এবং একটা নবাব পরিবারের, ইয়াহিয়া চাইলে পরবর্তী নবাব হতে পারতেন সুজাউদ্দিনের বদলে, যে তার চারিত্রিক দিকটা ঠিক থাকতো।
সে ইচ্ছা যখন মুর্শিদকুলি খানের পূরণ হলো না এবং তার সন্তানকে হয়তো তাকে মেরে ফেলতে হয়েছিল, হত্যা করতে হয়েছিল, নিজে নিজেই হয়তো নির্দেশ দিয়েছিলেন, তার জন্যই ঘটনাটাকে ঘুরিয়ে ওই করের দিকে একটু ঠেলে দেওয়া হয় এবং পারিবারিক সম্মান বাঁচানো হয়। তো মুর্শিদকুলি খাঁর ছেলেকে নিয়ে এই ধরনের ইতিহাস রয়েছে এবং মানসদার কল্যাণে আমরা তার সমাধিও দেখেছি। আপনারা একটু মানস বাংলা সার্চ করে দেখবেন মুর্শিদকুলি খাঁর ছেলের সমাধি আপনারা দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলে তো এই গল্পটা শুনতেই পাচ্ছেন আপনারা। তো এই কারণে
এই যে গল্পটা, এর তথ্য কিভাবে আসছে সেটা যদি একটু,
বিভিন্ন গ্রন্থ থেকে পেয়েছি আমি, আমি বিভিন্ন গ্রন্থ, মানে একটা জায়গা না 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 কোনো রেফারেন্স জানতে চাইলে বিভিন্ন রকমের মুর্শিদকুলি খান সংক্রান্ত বিভিন্ন বই পড়বেন, আপনারা পেয়ে যাবেন।
অনেকে করে কিনা, অনেকে রেফারেন্স জানতে চায় যে
আপনারা একটু সার্চ করবেন মুর্শিদকুলি খাঁ, এই নামেরই বিভিন্ন বই রয়েছে, তাতে আপনারা পাবেন। আমরা কিন্তু প্রতিটা, দেখুন নবাব সিরাজ সম্পর্কে কথা বলতে গেলে এমনিই কথা বলবো, কারণ ওটা নিয়েই চলছি, ওটা নিয়ে বছর বছর চলছি। কিন্তু যখনই মুর্শিদকুলি খাঁকে নিয়ে কথা বলতে আসছি বা আগামী দিনে সুজাউদ্দিন সরফরাজ খান, তখন তো লেখাপড়া করেই আসতে হচ্ছে, প্রতিদিনের গল্প তো এটা নয়। তো যার জন্য আমিও বই থেকে পাচ্ছি, আপনারাও মুর্শিদকুলি খাঁ এই নামের গ্রন্থ আপনারা দেখবেন, খুঁজবেন, আপনারাও পাবেন যদি পড়তে ইচ্ছা করে। আর প্রতিটা বইয়ে প্রতিটা লাইনের যদি কারোর কোনো প্রশ্ন থাকে, ব্যক্তিগতভাবে WASIM এর সাথে যোগাযোগ করলে আমি পৃষ্ঠা সহ সেই বইয়ের নাম আপনাদের কাছে পাঠিয়ে দেব।
একজন যেমন কমেন্ট করেছে, তার জন্য আপনাকে কথাটা, কমেন্টটা যে আপনাদের অনুষ্ঠানটা না ঠাকুমার ঝুলির মতো হয়ে যাচ্ছে।
কি কমেন্ট করেছে? ওমা, ঠাকুমার ঝুলি তো সব থেকে সত্যি ঘটনা। ঠাকুর একদম তাই,
আমাদের ইচ্ছাও তাই যে সেই রকম ভাবেই গল্পগুলো আমরা বলবো, কিন্তু তার সঙ্গে এবার রেফারেন্স জানতে চাইছেন, তার জন্য
একদম তাই, একদম তাই। যে এত সালে মুর্শিদকুলি খান সিংহাসন আরোহণ করেন। তিনি প্রথমে ছিলেন বাংলার দেওয়ান এবং ফৌজদার, পরবর্তীকালে জয়েন্ট সুবাদার হয়েছিলেন। এগুলো শুনতে যতটা ভালো লাগে তার থেকে বেশি ঠাকুমার ঝুলি করে বললে বেশি ভালো লাগে।
গল্পের ছলে বললে অনেকটা ভালো লাগে। তার জন্যে আমাদের প্রোগ্রাম যাতে সাধারণ মানুষ খুব সহজে এটাকে মাথায় ঢোকাতে পারে।
একদম ঠিক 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 ঠিক,
আর গল্পের আকারে বললে না অনেক সাধারণ মানুষ আছে যারা নিতে পারবে এটা।
হ্যাঁ একদম। দেখো, এক দুটো ধরনের মানুষ তো হয়, একটা হচ্ছে যে শুষ্কং কাষ্টং তিষ্ঠতি অগ্রে, তাদের বলবো তারা বাংলার ইতিহাস পড়ুন। আর আমরা যারা নিরসতরুবর পুরত ভাতি, তারা একটু গল্প গুজবই করি না হয়, মানুষের সাথে একটু গল্পই ভাগ করে নিই। কারণ আমাদের কাছে মুর্শিদকুলি খাঁ, আলীবর্দী খাঁ, সুজাউদ্দিন সরফরাজ খান, পরবর্তী নবাবরা, হ্যাঁ নবাব সিরাজদৌল্লার কথা তো ছেড়েই দিন, তো এরা আমাদের প্রত্যেক দিনের জীবনের অংশ, তারা আমাদের কাছে জ্যান্ত মানুষ। মুর্শিদাবাদ যেখানে ইতিহাস আজও বর্তমান, তাই ইতিহাসের স্বার্থে, এই শহরের স্বার্থে আমরা ঠাকুমার ঝুলি খুলে বসবই। যারা ভালোবাসবেন তারা ঠাকুমার ঝুলি থেকে গল্প সংগ্রহ করুন।
তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি পরবর্তী পর্বে।
আগামী সিজনে অবশ্যই আসুন মুর্শিদাবাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।